তীব্র আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
জনতার হাতে চরম গণধোলাই খেয়ে দিশা না পেয়ে ক্ষমা চেয়ে পদত্যাগ করলেন নরেন্দ্র মোদি।
দর্শক দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীকে কিভাবে গণধোলাই দিচ্ছে শিক্ষার্থীরা এবং খুবই কঠিন অবস্থা হয়েছে এই মুহূর্তে ভারতে। এদিকে আজ প্রাণ বাঁচাতে পদত্যাগ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শেখ হাসিনার চেয়েও খারাপ অবস্থা তার ধ্বংসলীলা ভারতে। এই নিয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বেই উত্তেজনা বিরাজ করছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি।
লাগাতার যুদ্ধ চলবে, ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল।
जब जब मोदी डरता है हिंदू मुस्लिम करता है।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও ওকে ঝামা ঘষে দিয়েছে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো,
দিনে চারটে পাঁচটা ঘুমের ওষুধ খাচ্ছে কিন্তু ঘুম আসছে না।
নরেন্দ্র মোদি, অমিত শাহ হুঁশিয়ার।
মোদি সরকার মুর্দাবাদ, গো ব্যাক মোদি স্লোগানে উত্তাল ভারতের মণিপুর। পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটের রক্তাক্ত রাস্তাঘাট।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পদত্যাগ করতে চলেছেন। নরেন্দ্র মোদির পরিবর্তে ভারতের দায়িত্ব এবার অন্য কারোর কাঁধে।
পদত্যাগের ঘোষণা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু একেবারে গণধোলাই দিচ্ছে কিন্তু ছাত্র জনতা।
মোদি চোর, বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল ভারতের।
মোদির বাসভবনে হামলা হয়েছে, আগুন ধরিয়ে দেয়া হয়েছে।
মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত।
হ্যাঁ, এইবার ভয়াবহ রূপে উত্তাল হয়েছে ভারত। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পড়ে নরেন্দ্র মোদি পদত্যাগ করে। দর্শক শ্রোতা, আজ শুক্রবার রাতে ভারতের মধ্যে তুলপাড় পরিস্থিতি। এই বিষয়গুলোকে কেন্দ্র করে বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে। আপনাদেরকে সব কিছু দেখাবো, নরেন্দ্র মোদির উপর যে একটা আক্রমণ করা হয় এবং সর্বশেষ নরেন্দ্র মোদির অবস্থান কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, তার কিন্তু শেখ হাসিনার চেয়েও ভয়াবহ অবস্থা হয়েছে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। তার পদত্যাগ করা, ভারতের বর্তমান অবস্থা, শিক্ষার্থীরা যে কেঁপে উঠেছে, এই নিয়ে বাংলাদেশ, সারা বিশ্ব সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
ভারতের রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব অধ্যায় রচিত হলো। দিল্লির রাজপথ যেন আজ যুদ্ধক্ষেত্র। ছাত্র জনতার অবিরাম স্লোগান, পতাকা আর মশালের আগুনে অন্ধকার রাত আলোকিত। কোটি তরুণের ক্ষোভ যেন আগ্নেয়গিরির লাভার মতো বিস্ফোরিত হলো রাজধানীর বুকে। আর সেই ক্ষোভের সবচেয়ে বড় শিকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দিনের আলো ফুরিয়ে সন্ধ্যা নামতেই পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। হাজারো ছাত্র জনতা একযোগে প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল শুরু করে। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যায় লাল কেল্লার পাশ ঘেঁষে। হঠাৎ করেই মোদির গাড়ি বহর আটকে ফেলে স্তব্ধ জনতা। মুহূর্তের মধ্যেই চারিদিক থেকে ছুটে আসে অসংখ্য তরুণ। শুরু হয় প্রচন্ড ধাক্কাধাক্কি, লাঠির আঘাত, ব্যানার ছিঁড়ে চিৎকার। সবার সামনে ঘটে যায় অকল্পনীয় এক ঘটনা। ছাত্র জনতার হাতে চরম গণধোলাই খান প্রধানমন্ত্রী। নিরাপত্তা রক্ষীরা প্রাণপণে চেষ্টা করলেও জনতার রোষ ঠেকাতে পারেনি।
গাড়ির কাচ ভেঙে মাটিতে ফেলে দেওয়া হয় মোদিকে। কোনোভাবে লোকসভা ভবনে নিয়ে যাওয়া হলে দেখা যায় ক্লান্ত, দিশেহারা, ভেঙে পড়া এক মানুষ। সারা দেহে আঁচড়, মুখে ভয়ের ছাপ। ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি হঠাৎ আবেগ ধরে রাখতে পারেননি। কেঁদে কেঁদে ভাঙা গলায় বলতে থাকলেন, আমি দুঃখিত, আমি ব্যর্থ হয়েছি দেশের যুবকদের স্বপ্ন রক্ষা করতে। আমি ক্ষমা চাই, আজ থেকে আমি আর ভারতের প্রধানমন্ত্রী নই। সংসদ সদস্যরা হতভম্ব, কেউ বিশ্বাস করতে পারছে না এই দৃশ্য। একসময় লৌহ মানব হিসেবে পরিচিত নরেন্দ্র মোদি কাপা হাতে নিজের পদত্যাগপত্র লিখে দেন লোকসভার স্পিকারের হাতে। সংবাদ মাধ্যমগুলো সেই দৃশ্য লাইভে দেখায়, আর কয়েক মিনিটের মধ্যেই পুরো বিশ্ব জানে ভারতের প্রধানমন্ত্রী মোদি পদত্যাগ করেছেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের সামনে তখন উৎসবের আমেজ। ছাত্ররা স্লোগান দিচ্ছে, আমরা জিতেছি, আমরা জিতেছি। এক ছাত্রনেতা উত্তেজিত কণ্ঠে বলেন, আমাদের ভাই বোন চাকরি পাচ্ছে না, পরিবারগুলো না খেয়ে দিন কাটাচ্ছে, অথচ সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে মিথ্যা প্রতিশ্রুতির আশ্রয় নিয়েছে। আজকের এই গণধোলাই আমাদের ন্যায় বিচারের প্রতীক। মোদি পদত্যাগের খবরে বিজেপির মধ্যে শুরু হয়েছে বিশাল ভাঙন। একদল নেতা বলছে, এভাবে ক্ষমতা ছেড়ে দেওয়া আত্মসমর্পণের সমান। আবার অন্যরা মনে করছে ছাত্র জনতার রোষ এতটাই তীব্র ছিল যে কোনো পথ খোলা ছিল না। ইতিমধ্যেই কয়েকটি রাজ্যে বিজেপি অফিসে ভাঙচুর হয়েছে, স্থানীয় নেতাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই পদত্যাগের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। বিবিসি শিরোনাম করে, India's Modi forced to quit after student beating. Pakistan, চীন সহ প্রতিবেশী দেশগুলো বলছে ভারতের অভ্যন্তরীণ অস্থিরতা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। যুক্তরাষ্ট্র হোয়াইট হাউস থেকে উদ্বেগ জানিয়ে বলেছে ভারতের গণতন্ত্র এক অনিশ্চিত পথের দিকে যাচ্ছে। পদত্যাগের পর মোদি জাতির উদ্দেশ্যে শেষ এক ভাষণ দেন। তিনি বলেন, আমি চেয়েছিলাম শক্তিশালী ভারত, কিন্তু যদি আমার স্বপ্ন কোটি ছাত্রের রক্তঘামে কলঙ্কিত হয় তবে সেই স্বপ্ন অর্থহীন। আমি দেশবাসীর কাছে মাথা নত করে ক্ষমা চাইছি। ভাষণ শেষে অশ্রুসিক্ত চোখে তিনি সংসদ ছেড়ে বেরিয়ে যান। সঙ্গে ছিল না আর কোনো গাড়িবহর, ছিল না কড়া নিরাপত্তা। যেন সাধারণ এক মানুষ চলে যাচ্ছেন অজানার পথে। মোদির পদত্যাগে ভারতীয় রাজনীতি এখন একদম অনিশ্চিত। কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী? বিরোধী জোট কি ক্ষমতায় আসবে, নাকি বিজেপি নতুন নেতৃত্ব খুঁজে পাবে? সাধারণ মানুষ ভয় আর কৌতূহলের মধ্যে দিন কাটাচ্ছে। তাদের মনে একটাই প্রশ্ন, এবার কি ভারতের জন্য নতুন কোনো ভোর আসবে, নাকি সামনে অপেক্ষা করছে আরো ভয়াবহ অস্থিরতা? ভারতের ইতিহাসে এই দিনটি চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ছাত্র জনতার হাতে গণধোলাই, ক্ষমা প্রার্থনা আর পদত্যাগ, এমন নাটকীয় মুহূর্ত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এক বিরল ঘটনা। নরেন্দ্র মোদি চলে গেলেন, কিন্তু তিনি রেখে গেলেন এক গভীর প্রশ্ন। জনগণের রোষকে উপেক্ষা করলে যে কোনো ক্ষমতাধর নেতার শেষ পরিণতি কেমন হতে পারে?
ভারতের রাজনৈতিক অঙ্গন আজ তোলপাড়। দিল্লির আকাশে কালো মেঘ জমে উঠেছে, চারদিকে আতঙ্ক আর অস্থিরতার ছায়া। ঠিক এমন মুহূর্তে এক অবিশ্বাস্য খবর ছড়িয়ে পড়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি হঠাৎ করেই দেশ ছাড়লেন। সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টারে চেপে রাতের অন্ধকারে তিনি রাজধানী থেকে উড়ে গেলেন অজানা গন্তব্যের দিকে। ঢাকায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে জনতার অভ্যুত্থান ও আওয়ামী লীগের পতনের পর হঠাৎ করেই প্রতিবেশী দেশ ভারতেও অস্থিরতা ছড়িয়ে পড়ে।
মোদী বিরোধী আন্দোলন দীর্ঘদিন ধরেই উঠছিল, কিন্তু বাংলাদেশের পরিবর্তনের ঝড় সেই আন্দোলনের নতুন গতি এনে দেয়। বিরোধীরা রাস্তায় নামে, শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়ে সরকার বিরোধী স্লোগান। ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। পশ্চিমবঙ্গ, আসাম ও দিল্লিতে একযোগে জেনজিরা একের পর এক হামলা চালাতে শুরু করে। ট্রেন স্টেশন, পুলিশ ক্যাম্প, এমনকি দিল্লির সংসদ ভবনের পাশেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। সাধারণ মানুষ ভয়ে ঘরে আটকা পড়ে। সেনা ও আধা সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কতা জারি করে, কিন্তু হামলার ধাক্কায় গোটা প্রশাসন কেঁপে ওঠে। সূত্র জানায়, গোয়েন্দা বিভাগ বারবার মোদীকে সতর্ক করেছিল, আপনি টার্গেটে আছেন, জেনজির গোপন কমান্ডাররা রাজধানীতে ঢুকে পড়েছে। কিন্তু প্রধানমন্ত্রী প্রথমে তা গুরুত্ব দেননি। তিনি প্রকাশ্যে বলেছিলেন, ভারতকে অচল করার ক্ষমতা কারো নেই। অথচ মাত্র কয়েকদিনের ব্যবধানে বাস্তবতা বদলে যায়। জেনজির হামলায় নিহতের সংখ্যা বাড়তে থাকলে সেনা হেডকোয়ার্টারে জরুরি বৈঠক ডাকা হয়। সেদিন রাতে ঘন অন্ধকারে দিল্লির প্রধানমন্ত্রী বাসভবনের ছাদে নেমে আসে একটি বিশেষ সামরিক হেলিকপ্টার। স্থানীয়রা হঠাৎ ঘূর্ণিঝড়ের মতো শব্দ শুনতে পান। তারপর চোখের সামনে ভেসে ওঠে সাদা আলো। প্রত্যক্ষদর্শীরা বলেন, মুহূর্তের মধ্যে মোদীকে কড়া নিরাপত্তার মধ্যে তোলা হয় সেই হেলিকপ্টারে। কয়েক মিনিটের মধ্যে সেটি উড়ে যায় অজানা পথে। প্রশ্ন উঠছে, তিনি কোথায় গেলেন?
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদী শাসিত ভারত। হঠাৎ করে তীব্র হয়ে ওঠা তরুণদের বিক্ষোভে বেশ বেকায়দায় পড়ে গেছে মোদী প্রশাসন। সরকারের কপালে ভাঁজ পড়েছে চিন্তার। প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে? একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র টানাপোড়েন, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ভারতের জন্য কোনোভাবেই ভালো বার্তা নয়। এমনকি কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন, দীর্ঘদিন ধরে বিরোধী দলকে দমন করা আর ভিন্ন মত দমনের কারণে সেনাবাহিনীর মধ্যেও ক্ষোভ বাড়ছে। গুঞ্জন উঠেছে, ভারতের ভেতরেও কি সেনা অভ্যুত্থানের ছায়া ঘনাচ্ছে? মাত্র এক বছরের ব্যবধানে ভারতের আশপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো ভারতের শাসক শ্রেণীর জন্য ভয়ানক সতর্কবার্তা হয়ে এসেছে। শ্রীলঙ্কায় অর্থনৈতিক দেউলিয়াত্ব থেকে শুরু করে বাংলাদেশের ছাত্র আন্দোলন আর সবশেষ নেপালের গণ অভ্যুত্থান, প্রতিটি পরিবর্তনই এসেছে সাধারণ মানুষের ক্ষোভের বিস্ফোরণ থেকে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র আন্দোলন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে, আর দু হাজার পঁচিশ সালেই নেপালে সোশ্যাল মিডিয়া বন্ধের মতো ক্ষুদ্র ইস্যু বিশাল গণবিক্ষোভের রূপ নিয়ে প্রধানমন্ত্রী ওলিকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। গুজব আছে তিনি নাকি ভারতে বা দুবাইয়ে আশ্রয় নিয়েছেন। এবার সেই ডোমিনো ইফেক্টের আঁচ লেগেছে ভারতে। নেপালের ছাত্র বিক্ষোভ চলাকালেই ভারতের বিহার রাজ্যে শিক্ষক নিয়োগে শূন্য পদ কমানোর প্রতিবাদে রাজপথে নামেন হাজারো তরুণ। নয় সেপ্টেম্বর পাটনা কলেজ থেকে শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো শহরে। গুরুত্বপূর্ণ সড়কগুলো কার্যত অচল হয়ে পড়ে। এখন প্রশ্ন একটাই, দক্ষিণ এশিয়ার ছাত্র তরুণদের এই ঝড় কি এবার মোদী সরকারের পতনের কারণ হবে, নাকি মোদী সামলে নেবেন পরিস্থিতি? সময় বলে দেবে এর উত্তর।
নরেন্দ্র মোদি কি শিক্ষিত? আদৌ উনি পড়াশোনা করেছেন? উনি ট্রাম্পের সঙ্গে যখন কথা বলেন কি ভাষায় কথা বলেন, এটা আমার খুব জানতে ইচ্ছা করে। উনি তো খালি হাসেন দেখি। আমার যেটা মনে হচ্ছে, নরেন্দ্র মোদি না রবীন্দ্রনাথ ঠাকুর জানেন, না শরৎচন্দ্র জানেন, না বিবেকানন্দ জানেন, না রামকৃষ্ণ জানেন, কোনোটাই পড়াশোনা করেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে, যদি পড়াশোনা করেই থাকেন, কোন স্কুলে পড়েছেন, কোন কলেজে পড়েছেন, তার সার্টিফিকেটটা আমি দেখতে চাই। এবং একজন প্রধানমন্ত্রী এবং আমি একজন নাগরিক, ভারতীয় নাগরিক হিসেবে আমার অধিকার আছে, আমার প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা কি সেটা আমার জানার অধিকার আছে। আমি জানতে চাই উনি কোন স্কুল, কোন কলেজ, কবে পড়েছেন এবং কোথায় পড়েছেন এবং ওনার বন্ধু বান্ধব কারা। একটা আমার অনেক বন্ধু আছে, স্কুলের বন্ধু আছে, কলেজের বন্ধু আছে। আমি জানতে চাই ওনার স্কুলের বন্ধুই বা কারা, কলেজের বন্ধুই বা কারা, বা পাড়ার বন্ধুরাই বা কারা, এটা আমার জানার ইচ্ছে আছে।
অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা বলছে যে আমরা বাংলাদেশ থেকে ভারতে এসেছি এবং আধার কার্ড বানিয়েছি, আমরাও ভোট দিতে পারবো, কি বলবেন?
আচ্ছা, অনুপ্রবেশ যদি হয়ে থাকে, বর্ডার সিকিউরিটি ফোর্সে কারা আছে, আমাদের সীমান্তে কারা আছে, বাংলাদেশ বলুন, ওইদিকে পাকিস্তান মানে পাঞ্জাবের ওইদিকে বর্ডার বলুন, মানে যেটাকে ওয়াঘা বর্ডার বলা হয়, ওখানে তো আমাদের মিলিটারিরা আছে। মিলিটারি কার আন্ডারে? সেন্ট্রাল দিল্লির আন্ডারে। অমিত শাহ বোধহয় আমাদের খুব সম্ভবত, না রাজনাথ কে? অমিত শাহ। তো তারা জানবে কি করে কে ঢুকলোটা কি করে। আচ্ছা, ঢোকার পর আধার কার্ড সে বানানো হলো, আধার কার্ডটা কে বানিয়ে দিয়েছে? আমি বানিয়ে দিয়েছি, আপনি বানিয়ে দিয়েছেন, উনি বানিয়ে দিয়েছেন, কে বানিয়ে দিয়েছে? আধার কার্ডটা বানানো হয়েছে সেন্ট্রাল থেকে, সেন্ট্রাল এজেন্সি একটা আছে, সেই এজেন্সিটা ঠিক করলো কি? সব থেকে বড় কথা হচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী ভোট হওয়ার সময় ভোট গণনা এবং ভোট পরিচালনাকে বিভ্রান্ত করেছে, তার আর কথার কোনো দরকার, তার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। এর থেকে বড় আর কিছু হতে পারে না। এবং পদত্যাগ না হলে উনি পালাক। যেভাবে আজকে নেপালের অবস্থা, যেভাবে বাংলাদেশ হয়েছে। আচ্ছা, আমার একটা কথা বলুন তো, বাংলাদেশ নিয়ে এত কথা বলছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কোথায় আছে? রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদি তো নিয়ে এসছেন। আচ্ছা, সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের ভারতবর্ষের মতো এত বড় একটা দেশ, যার ইতিহাস এত বড়, সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তার সম্পর্কে দুটো কথা বলতে, আমার একজন অশিক্ষিত প্রধানমন্ত্রী সম্পর্কে কথা বলতে আমি একজন ভারতীয় পশ্চিমবঙ্গের নাগরিক, কলকাতা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে বলছি, কলকাতা ইউনিভার্সিটির আমি এক্স প্রাক্তনী হিসেবে আমার লজ্জা করছে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদি।
মানুষ খাচ্ছে না। মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে, ঠিক আছে? এসবে হবে না। হিন্দু মুসলমান উভয় ঐক্যবদ্ধ এই প্রশ্নে এই বিজেপি নামক দানবকে সরাতে হবে। বিজেপি তো ভয় পাচ্ছে, আজকে ভোট হলে পরে বিজেপি হেরে যাবে। আজকে যে এই যে ইলেকশন কমিশনকে ব্যবহার করে যে এই যে ফেক ভোটার তৈরি করা হয়েছে কেন? যদি হিন্দু সব কনসলিডেটেড হতোই, হিন্দুরা যদি সবাই বিজেপির পক্ষে থাকতোই, তাহলে তো এটা দরকার ছিল না, তাহলে এমনি জিততো। কিন্তু এটা নেই। এত কিছু করার পরে এগারো বছর ধরে ঘৃণার চাষ করার পরেও কোনো হিন্দু ভোট কনসলিডেট বিজেপির পক্ষে হচ্ছে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসলে তার এই সরকারকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছেন বা ওনার কথার আসলে কতটুকু ভ্যালু আছে এই মুহূর্তে, কার্যত ওনার কথার ভ্যালু কিন্তু মানুষের সামনে হচ্ছে না, যার কারণে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, অনেকেই ওনাকে কিন্তু অপদস্থ করছেন, অপমান করার চেষ্টা করছেন, এই সরকারকেও চাপে ফেলার চেষ্টা করছেন। মেইন কারণ হচ্ছে তিনি সরকারের একজন প্রধান ব্যক্তি, তিনি যখন কথা বলেন সেটা উইথিন সেভেন্টি টু আওয়ার্স এটা বাস্তবায়ন হওয়ার কথা। দেখেন, ভিপি নূরের খুবই বড় একজন সমালোচক আমি, কিন্তু আজকের এই ভিডিওটা করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আজকে নুরু মজলুম, তার পক্ষে আমাদের দাঁড়ানো উচিত যে ডক্টর ইউনূসের সরকার কি ভিপি নূরকে আসলে কুরবানি দিয়ে দিচ্ছে নাকি ঝুলাই দিল। নূরের ছবিটা দেখেন, এই নূর কিন্তু আমরাও চিনি না, সেই প্রথম দিকে আসা কালো একটা ছেলে অনেকটা ওইরকম চলে গেছে, অনেক মাইর খেয়েছে আওয়ামী লীগের আমলে, কিন্তু এরকম মাইর খায় নাই, এবার নিজের দোষেই খাইছে। কিন্তু খাওয়ার পরে নূরের স্ত্রী যখন ডক্টর ইউনূসের সাথে দেখা করলো, তখন কিন্তু ডক্টর ইউনূস নির্দেশ দিলেন যে তাকে যেন বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয়। এরপরে আজকে কতদিন দেখেন নূর যে মাইর খেলো, একদিন দুদিন না, কিন্তু লম্বা একটা সময় নূরের কিন্তু চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার আর কোনো অ্যাক্টিভিটি সামনে আসলো না। ইভেন তাকে যে হাসপাতালে চিকিৎসাধীন ছিল সেখান থেকে তাকে সম্ভবত আহ কোথায় পাঠানো হয়েছে, বাসায় আছেন, কিন্তু নূরের অবস্থানটা দেখেন, হাসপাতাল থেকে রিলিজ নিলেও, হাসপাতাল থেকে বলছে নূর মোটামুটি সুস্থ, কিন্তু হাসপাতাল থেকে রিলিজ নিলেও নূর এখনো সুস্থ নন। মাথা, নাক এবং মুখমণ্ডল গুরুতর আঘাতের কারণে নূরকে চার থেকে ছয় সপ্তাহ ফুল রেস্টে থাকতে বলেছে।
এই নূরের আমরা দেখছি আওয়ামী লীগের সময় হাত পাট এরকম ব্যান্ডেজ ট্যান্ডেজ লোহার পিঠা খেয়েও নূর কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়েছে, বাট এবারে সুস্থতাটা আসলে একটু লং টার্ম যাচ্ছে। নাক এবং চোয়ালের আঘাতের কারণে আপনার শক্ত খাবার না খাওয়ার পাশাপাশি চোয়াল কম নাড়াতে একেবারে কথা কম বলতে বলেছেন ডাক্তার। যে এখন অনেক টেলিভিশন যাচ্ছে বা তার শুভানুকাঙ্ক্ষীরা সেখানে যাচ্ছেন, যাওয়ার পরে কথা বলতে হচ্ছে। আচ্ছা, বলা হচ্ছে যদিও রাজনীতির মানুষ হওয়ায় মনের জোরে তিনি ইতিমধ্যে অনেক সাক্ষাৎ দিয়েছেন এবং কথা বলতে চেষ্টা করেছেন। আপাতত সব ধরনের সাক্ষাৎ ও তার সঙ্গে কথা বলা বন্ধ আছে। আপনাদের প্রতি অনুরোধ, তারা তার জন্য দোয়া করবেন সুস্থ হয়। আচ্ছা, এর আগে আঠারো দিন পর হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছে ভিপি নুরুল হক নূর। রাজধানীর কাকরাইলে আহ হাসপাতালে ভর্তি ছিল, এরপর থেকে তিনি বাসায় আছেন। হাসপাতাল থেকে বের হওয়ার সময় তার বক্তব্য ছিল, আমি পুরোপুরি সুস্থ নই, আপাতত বাসায় যাবো, এরপর অন্য হাসপাতালে চিকিৎসা নেবো। এটাই আবার নূরের দল থেকে একটা বক্তব্য ছিল যে সরকার আপনার নূরের চিকিৎসা নিয়ে গাফিলতি করছেন অথবা নূরের চিকিৎসা করতে চাচ্ছেন না, নাকি ভেতর থেকে এটাকে কেউ আটকায় দিচ্ছে, কেন নূরের চিকিৎসাটা হচ্ছে না, ভিতরে কারা? তা আমার কাছে একটু মনে হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক সিদ্ধান্ত দেন, ক্ষমতায় আসার পর থেকে অনেক কিছু তিনি বলতেছেন, কিন্তু আসলে কার্যকরী কয়টা জিনিস হচ্ছে। অন্তত ভিপি নূরের এই চিকিৎসাটা বিদেশ নিয়ে উনি বলার পরে আজকে এতদিন, তাও তো মানে সাতটা দশ দিন হয়ে গেছে, সেটা নিয়ে কোনো আন্দোলনে যেতে হবে, প্রটেস্ট করতে হবে বা সামহাও ব্লা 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 এগুলা করতে হবে। একটা নির্দেশনা যদি ধরেন এটা পালন না হয়, সেই ক্ষেত্রে আসলে এখন নূরের শারীরিক ফিজিক্যাল কন্ডিশন হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য ছিল ভালো, যে সুস্থ আছে, বাংলাদেশে এটা ট্রিটমেন্ট করার সুযোগ আছে। তারপরে ডক্টর ইউনূস যেহেতু সিদ্ধান্ত দিয়েছেন, সেক্ষেত্রে একটা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কেন কথা হয়। বর্তমানে ডক্টর নরেন্দ্র মোদীর যে একটা বিষয় বা ভারতের যে বর্তমান পরিস্থিতি, এগুলো নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই ভারতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্য কী এবং আরও যে অনেক নিউজ হয়েছে এগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।